স্বাগতম বন্ধুরা, আজ আমি আপনাদের একটা সত্যি ভয়ঙ্কর গল্প বলবো। গ্রামের একাকী তালগাছের নিচে বাস করে এক ভূত, যার কথা শুনলে আপনার শরীর ভয়ে জমে যাবে। তাহলে চলুন শুরু করি তাল গাছের ভূতের গল্প। বাংলার গ্রাম এখনও রাত নামলে অন্ধকারে ঢেকে যায়। বিদ্যুতের আলো চারদিকে ছড়িয়ে গেলেও প্রত্যন্ত গ্রামগুলোতে আজও সন্ধ্যার পর মানুষ ঘরে ঢুকে পড়ে। গ্রামের মানুষ এখনও বিশ্বাস করে অন্ধকার মানেই ভূত, মানেই জিন, মানেই অশুভ শক্তির আনাগোনা। এই গল্পটা এমনই এক গ্রামের, নাম তার বকচোরপুর। চারিদিকে ফসলের ক্ষেত, মাঝে মাঝে বাঁশঝাড়, আর গ্রামের উত্তর প্রান্তে দাঁড়িয়ে আছে এক বিশাল একাকী তালগাছ। লোকমুখে শোনা যায় তালগাছটার নিচে নাকি রাতে কেউ যায় না, কারণ গাছটার মাথায় বাস করে এক ভয়ঙ্কর ভূত। গ্রামের বুড়োরা বলে, বহু বছর আগে ওই তালগাছের নিচে এক দুঃখী নারীর মৃত্যু হয়েছিল। তারপর থেকেই মাঝরাতে অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ নাকি ছায়ার মতো লম্বা মানুষকে গাছের মাথায় বসে থাকতে দেখে। গল্পটা শুরু হয় গ্রামের এক তরুণকে নিয়ে। নাম তার রাহাত। শহরে পড়াশোনা করে, তবে মাঝে মাঝে ছুটিতে গ্রামে আসে। গ্রামের মানুষরা এসব ভূতপ্রেতের গল্পে বিশ্বাস করে, কিন্তু রাহাত এসব কুসংস্কার বলে উড়িয়ে দেয়। সে হাসতে হাসতে বলে, আজকালকার দিনে ভূত, আরে এসব পুরনো বুড়োদের বানানো গল্প। গ্রামের ছেলেপুলেরা ভয় পায়, কিন্তু রাহাত ভয় পায় না। এক রাতে বন্ধুরা মজা করতে গিয়ে তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিল, তুই যদি এত সাহসী হস তবে মাঝরাতে তালগাছটার কাছে গিয়ে দেখ সত্যিই ভূত আছে কিনা। রাহাত রাজি হয়ে গেল। সে ঠিক করল পরের রাতেই যাবে। রাহাত হাতে নিল একটা টর্চ লাইট, সাথে একটা মোবাইল। বাড়ির সবাই ঘুমিয়ে পড়লে নিঃশব্দে বেরিয়ে পড়ল। আকাশে আধখানা চাঁদ, চারদিকে নীরবতা, শুধু দূরে শেয়ালের ডাক ভেসে আসছে। তালগাছটার কাছে পৌঁছাতে গেলে তাকে মাঠ পার হতে হল। কচু পাতার ফাঁকে ঝিঁঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। বাতাসে এক অদ্ভুত গন্ধ, ভিজে মাটির সাথে মিশে থাকা কেমন একটা নোনতা গন্ধ।
রাহাত যখন তালগাছের নিচে দাঁড়াল, হঠাৎ করেই টর্চ লাইটটা নিভে গেল। যতই সুইচ টিপল আর জ্বললিনি। সে হেসে বলল, আরে ব্যাটারি নষ্ট হয়ে গেছে বোধহয়। ঠিক তখনই মাথার উপরে একটা শব্দ হল, যেন কেউ শুকনো তালপাতা ছিঁড়ছে। রাহাত তাকিয়ে দেখল তালগাছের মাথায় কিছু একটা নড়ছে, কিন্তু অন্ধকার বলে বোঝা গেল না। সে মোবাইলের লাইট জ্বালাল। হঠাৎই আলোয় ভেসে উঠল একটা লম্বা ছায়া, মানুষের মতোই, কিন্তু অস্বাভাবিক লম্বা, প্রায় 10 ফুট। চোখ দুটো লাল হয়ে জ্বলছে। রাহাতের শরীর ঠান্ডা হয়ে গেল। হঠাৎই সেই ছায়া নিচে নামতে শুরু করল। তালপাতা ভেঙে ছিঁড়ে পড়ছে, শব্দে পুরো মাঠ কেঁপে উঠছে। রাহাত দৌড়াতে গেল, কিন্তু তার পা যেন জমে গেল। সে নড়তে পারছে না। একটা কর্কশ আওয়াজ শোনা গেল, কে সাহস করল আমার ঘুম ভাঙাতে? রাহাত বুক কাঁপতে কাঁপতে বলল, আমি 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 শুধু দেখতে এসেছি। ভূতের চোখ জ্বলজ্বল করছে, তার মুখে কোনো ঠোঁট নেই, শুধু ফাঁকা গহ্বর যেখানে কালো অন্ধকার ঘুরছে। তালপাতার মতো লম্বা চুল হাওয়ায় উড়ে যাচ্ছে। সে হাত বাড়িয়ে দিল, আর সেই হাতটা এত লম্বা যে গাছের ওপর থেকে একটা লাফে রাহাতের গলা পর্যন্ত চলে এলো। বরফের মতো ঠান্ডা একটা ছোঁয়া রাহাতের গলা ঘিরে ধরল। ঠিক তখনই দূর থেকে মসজিদের মাইকে ভেসে এলো আজানের ধ্বনি, আল্লাহু আকবার। সাথে সাথে ভূতের মুখ বিকৃত হয়ে গেল। সে যন্ত্রণায় চিৎকার করে উঠল। তালপাতা ভেঙে পড়ল চারদিকে। লাল চোখ দুটো নিভে গিয়ে ফাঁকা অন্ধকারে রূপ নিল। রাহাত হোঁচটে খেয়ে মাটিতে পড়ে গেল, কিন্তু তার গলা থেকে হাত সরে গেল। ভূতটা গাছের মাথায় ফিরে গিয়ে মিলিয়ে গেল। শুধু বাতাসে ভেসে রইল করুণ আর্তনাদ। রাহাত প্রাণ বাঁচিয়ে দৌড়াতে লাগল। পরদিন সকালে গ্রামে সবাই খবর পেল রাহাত অজ্ঞান হয়ে বাড়ি ফিরেছিল, গলা জুড়ে কালো দাগ। গ্রামবাসীরা বুঝল তালগাছের ভূতের গল্প আসলে সত্যি। গ্রামের ইমাম এসে বললেন, অশুভ আত্মারা আল্লাহর নাম শুনলেই দুর্বল হয়ে যায়, এগুলো খারাপ জায়গায় ভিড় করে। তাই রাতে একা অন্ধকারে বের হওয়া ঠিক নয়, আর সবসময় সৃষ্টিকর্তার নাম জপ করতে হবে। এরপর থেকে গ্রামের নিয়ম করা হল, সূর্য ডোবার পর আর কেউ ওই তালগাছের কাছে যাবে না। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, এক, ভূতপ্রেতের ভয় যেমন আছে, তেমনি সাহস আর বিশ্বাসের শক্তিও আছে। দুই, অন্ধকার জায়গায় না যাওয়াই ভালো, বিশেষ করে একা গেলে বিপদ হতে পারে। তিন, সবচেয়ে বড় শিক্ষা হল, মানুষ যতই আধুনিক হোক, আধ্যাত্মিক শক্তির প্রতি শ্রদ্ধা রাখা দরকার। আর যে কোনো বিপদে সৃষ্টিকর্তার নামই আমাদের সবচেয়ে বড় রক্ষা।